হ্যাঁ, ফিলিংটা এমন হইতেছে বাংলাদেশের কোনো গ্রামের রাস্তা, খালি এখানে ভাঙ্গাচোরা একটু কম।
আজকে বেসিক্যালি বের হয়ে পড়ছিলাম অফিসের পরে। আমার অ্যালার্জির সমস্যাও আছে, নাক বন্ধ হয়ে রয়েছে, এর জন্য হয়তো বা নিঃশ্বাসটা শোনা যাচ্ছে। সো এলোপাথারি নেভিগেশনে কিচ্ছু দেই নাই, জাস্ট ক্যামেরাগুলো সেট আপ করছি আর জাস্ট সামনের দিকে যাওয়া। মূল উদ্দেশ্য Stress কমাইতে হবে, মোটিভেশন কমে যাচ্ছে ঝোলায়, ঝুড়িতে মোটিভেশন বাড়াইতে হবে। হ্যাঁ, কিন্তু হেডস অফ, ভিডিও তো করি, কিন্তু এরকম কন্টিনিউয়াসলি ব্লগে কথা বলাটা it's not easy. যারা মোটো ব্লগ করে এবং একটা অদৃশ্য মানুষকে সামনে রেখে যে কথাগুলো বলে তাদেরকে ডেফিনেটলি স্যালুট করা উচিত। কিন্তু আমি জানি না কতটুকু করতেছি বা করতে পারতেছি, বাট আমি চেষ্টা করতেছি। আজ বেশিক্ষণ ঘুরবো না, মানে হাতে মোটামুটি বলা যায় যে ঘন্টাখানেক সময় আছে, জাস্ট একটা চক্কর মারবো আদালে বাদালে গ্রামে গ্রামে সাইডগুলোতে। এখন এই ভিডিওটা দিচ্ছি বেসিক্যালি আমার ইনস্টা 360 X3 থেকে। এটা আমার ভার্টিক্যালি আমার ক্যামেরা কি বলে এটা, মানে হেলমেটে সেট আপ করা।
এই রাস্তাগুলো যে একদম চিনি না, আমি দু একবার আসছি কিন্তু এখনো তো আর অভ্যস্ত না। মাত্র তো মোটোব্লগ মানে রিয়েল ভাবে মোটোব্লগ যেটাকে অন টাইম অন লাইভ কথা বলা, এই অভ্যাসটা একটা বড় একটা বিশাল ব্যাপার। এটা করতে করতে হয়তো বা অভ্যস্ত হয়ে যাব, কিন্তু আমার ভালো লাগতেছে কথা বলতে। হয়তো বা এখন এই মুহূর্তে সব ধরনের কথা খুঁজে পাচ্ছি না আমি, বাট আমার কাছে ভালো লাগতেছে। সো আমি চেষ্টা করব রেগুলার হইতে, স্পেশালি সামারগুলো সামারে, কারণ উইন্টারে এখনই আমি যদি টেম্পারেচারের কথা বলি, আমি এই মুহূর্তে জানি না, আমার মনে হয় 10-12 হবে না তো। অবশ্য আমি অনেক কিছু পড়ে নিছি অলরেডি।
এটা হচ্ছে ব্যাক, আমি বেসিক্যালি ব্যাক করতেছি, ওই পার্টটা আলাদা করে আপলোড করবো, এর জন্য শেয়ার করা। কাহিনীটা কি জ্যাম লাগছে কেন? পিছনে একটা ফারশুলে that means হচ্ছে ড্রাইভিং স্কুলের গাড়ি। সো ওরে ওভারটেক করার জন্য আমি ভুলে বাম পাশে লাইনে চলে আসছি, এখন আমাকে ডান পাশে দেখতে হবে। ওকে, ও পিছনে পড়ে গেছে, বের হয়ে যাই। সো এই ব্লগটাকে আর বসে লম্বা করবো না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।